পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের DA মামলার রায়টা ঠিক কবে আসবে? এই একটা প্রশ্ন নিয়েই কিন্তু রাজ্যের লক্ষ লক্ষ মানুষ দিন গুনছেন। তো আজকের এই বিশ্লেষণে আমরা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব যে সুপ্রিম কোর্টের এই রায়টা আসতে ঠিক কেন এত দেরি হচ্ছে। চলুন শুরু করা যাক। এই প্রশ্নটাই এখন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মীর মনে ঘুরপাক খাচ্ছে, তাই না? একটা মাস যাচ্ছে, আরেকটা মাস আসছে, কিন্তু রায়ের কোনো খবরই নেই। তো ঠিক কী কারণে এই দীর্ঘ অপেক্ষা? চলুন আমরা ধাপে ধাপে কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করি। সবার মনেই এখন একটাই জিজ্ঞাসা, এই যে লম্বা অপেক্ষা, এটার শেষ কোথায়? আচ্ছা, তার আগে চলুন দেখে নিই সরকারি কর্মীদের মধ্যে এখন ঠিক কীরকম অনুভূতি তৈরি হয়েছে। দেখুন, মামলার চূড়ান্ত শুনানি যখন শেষ হল, তখন কর্মীদের মধ্যে একটা বিরাট আশা তৈরি হয়েছিল। কিন্তু সময় যত এগোচ্ছে, সেই আশাটা যেন ধীরে ধীরে হতাশায় পাল্টে যাচ্ছে। কর্মীদের মধ্যে এখন অধৈর্য আর নিরাশা দুটোই কিন্তু বাড়ছে। এই হতাশার কারণটা ঠিকমতো বুঝতে হলে আমাদের কিন্তু মামলার টাইমলাইনটা একবার ভালো করে দেখতে হবে। মানে শুনানি শেষ হওয়ার পর থেকে ঠিক কতটা সময় কেটে গেল, চলুন সেটাই একবার দেখে নেওয়া যাক। এখানে দেখুন, গত বছর ৮ই সেপ্টেম্বর মামলার ফাইনাল হিয়ারিং শেষ হয়। সাধারণভাবে নিয়ম যেটা বলে তাতে ডিসেম্বরের মধ্যে কিন্তু রায়টা চলে আসার কথা ছিল। কিন্তু দেখুন, জানুয়ারি মাসও শেষ হয়ে গেছে। তার মানে ৪ মাসেরও বেশি সময় কেটে গেছে, আর এই লম্বা অপেক্ষাটাই এখন সবার আলোচনার কেন্দ্রে। তাহলে মূল প্রশ্নটা হল, স্বাভাবিক প্রক্রিয়ার বাইরে গিয়ে এই যে অতিরিক্ত সময়টা লাগছে, এটা কেন? এর কি কোনো নির্দিষ্ট নিয়ম বা নির্দেশিকা আছে, নাকি নেই? হ্যাঁ, একটা সাধারণ নিয়ম অবশ্যই আছে। সুপ্রিম কোর্টের নির্দেশিকা বলছে যে শুনানি শেষ হওয়ার পর রায় যদি রিজার্ভ রাখা হয়, তাহলে সাধারণত ৩ মাসের মধ্যেই সেটা ঘোষণা করার কথা। এটাই কিন্তু সাধারণ পদ্ধতি। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? একদিকে আশা ছিল ৩ মাসের মধ্যে রায়টা পাওয়ার, আর অন্যদিকে বাস্তবতা হলো অপেক্ষাটা ৪ মাস ছাড়িয়ে গেছে এবং এখনও চলছে। এই যে বিরাট একটা ফারাক, এটাই কিন্তু কর্মীদের মধ্যে আরও বেশি করে প্রশ্ন আর হতাশা তৈরি করছে। এখন যেহেতু আদালত সরাসরি কিছু জানাচ্ছে না, তাই এই পরিস্থিতিতে আইনজীবী এবং কর্মচারী সংগঠনগুলোর নেতারা ঠিক কী বলছেন সেটা জানা কিন্তু খুব জরুরি। চলুন তাদের কথাগুলো একবার শুনে নেওয়া যাক। আসলে হয়েছেটা কি, আদালত তো নিজে থেকে কিছু জানাচ্ছে না, তাই সাধারণ কর্মীরা এখন খবরের জন্য আইনজীবী আর ইউনিয়ন নেতাদের দিকেই তাকিয়ে আছেন। সামান্য একটা আপডেটের জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এখানে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্যটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। উনি একদিকে যেমন নিয়মের কথাটা স্বীকার করছেন, তেমনি এটাও স্পষ্ট করে দিচ্ছেন যে চূড়ান্ত সিদ্ধান্তটা কিন্তু বিচারপতিদের হাতেই। মানে নিয়ম থাকলেও বিচারপতিদের সিদ্ধান্তের উপর আর কিছু বলার থাকে না। কনফেডারেশনের আইনজীবী ফিরদৌস শামীমের কথা আরও সোজাসাপটা। তিনি পরিষ্কার বলছেন যে এই প্রশ্নের উত্তরটা আসলে কারও জানা নেই। রায় কবে আসবে সেই সিদ্ধান্ত নেওয়ার একছত্র অধিকার একমাত্র সুপ্রিম কোর্টের।
তবে এইসব অনিশ্চয়তার মধ্যেই কিন্তু সম্প্রতি একটা নতুন আশার কথা শোনা যাচ্ছে। ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদার তিনি তার আইনজীবী তরফ থেকে জানিয়েছেন যে রায় নাকি খুব শীঘ্রই ঘোষণা করা হবে। যদিও এই খুব শীঘ্রই বলতে ঠিক কতদিন সেটা কিন্তু এখনও স্পষ্ট নয়।
তাহলে এই সমস্ত তথ্য আর বিভিন্ন মতামত থেকে আমরা শেষ পর্যন্ত কি বুঝতে পারলাম? চলুন মূল বিষয়গুলো একবার এক ঝলকে দেখে নিই।
তাহলে সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায়। প্রথমত, রায়ের নির্দিষ্ট কোনো তারিখ আমরা এখনও জানি না। দ্বিতীয়ত, খুব শিগগিরই রায় আসবে এমন একটা আশ্বাস মিলেছে, যা কিছুটা হলেও আশার আলো দেখাচ্ছে। আর সবশেষে আসল সত্যিটা হলো, সমস্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা কিন্তু একমাত্র বিচারপতিদের হাতে। আর এটাই আমাদের আজকের আলোচনার শেষ এবং সবচেয়ে বড় প্রশ্ন। এই যে নতুন আশ্বাস, খুব শীঘ্রই, এটা কি সত্যি সত্যি অপেক্ষার অবসানের ইঙ্গিত দিচ্ছে, নাকি এটা নিছকই একটা সাময়িক সান্ত্বনা আর অপেক্ষাটা আরও দীর্ঘ হবে? এর উত্তরটা একমাত্র সময় দিতে পারবে।